আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে নতুন শিক্ষাক্রম রয়েছে সেটি বাতিল করা হয়েছে এনসিটিবির পক্ষ থেকে। নতুন কারিকুলাম বাতিল করেছে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এখন তোমাদের ষান্মাসিক মূল্যায়নগুলো হবে কিনা এ বিষয়ে আমরা এখন বিস্তারিত জানব। বিষয়টি নিশ্চিত করেছে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম। নতুন শিক্ষাক্রম বাতিল ও পাঠ্য বিষয় ব্যাপক সংশোধন করা সহ শিক্ষাক্ষেত্রে সংস্কারে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ৯ দফা প্রস্তাব জানিয়েছে শিক্ষা কর্মচারী ঐক্যজোট। বৃহস্পতিবার ৮ আগস্ট মন্ত্রণালয় সচিব বরাবর পাঠানো এক চিঠিতে এ প্রস্তাব দেওয়া হয়। তাহলে তোমাদের বর্তমানে যে পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে চলছিল সেগুলো এখন হচ্ছে না এবং তোমাদের বই কি সংস্কার করবে নাকি করবে না এই বিষয়ে এখনও ভালোভাবে কিছু জানা হয়নি। এদিকে নতুন শিক্ষাক্রম বাতিলের দাবিতে রাজশাহী মানববন্ধন হয়েছে। শনিবার বেলা ১১টার দিকে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট সামনে এই কর্মসূচি আয়োজন করা হয়। এতে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থীর অভিভাবক অংশ নেন।